মডারেশন বোর্ডে যারা ছিলেন, হ্যাঁ, তাদের অসাবধানতা, তারা তাদের মধ্যে একজন বললেন যে এটা অনিচ্ছাকৃত অসাবধানতাবশত টাইপোগ্রাফিক্যাল বা প্রিন্টিং এরার যেটা আমরা ডিটেক্ট করা উচিত ছিল প্রুফ দেখার সময়, সেটা ডিটেক্টেড হয়নি, কিন্তু এটা অনিচ্ছাকৃত এবং অসাবধানতাবশত যারা এই ব্যাপারে কনসার্ন হয়েছেন, মানে কনসার্ন ছিলেন, তাদেরকে আমরা তাদের পদ থেকে সরিয়ে দিচ্ছি, অব্যাহতি দিচ্ছি। ওই মডারেশনের পাতায় যিনি কাজ করেছিলেন, যার সিগনেচার আছে যে মেম্বারের, সেই মেম্বারকেও আমরা অব্যাহতি দিচ্ছি।
বিপ্লবী যারা, তাদের সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হয়েছে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের ষষ্ঠ সেমিস্টারের এই প্রশ্নপত্রে। আর এখানেই তৈরি হয়েছে যাবতীয় বিতর্ক।
মডারেশন বোর্ডে যারা ছিলেন, হ্যাঁ, তাদের অসাবধানতা, তারা তাদের মধ্যে একজন বললেন যে এটা অনিচ্ছাকৃত অসাবধানতাবশত টাইপোগ্রাফিক্যাল বা প্রিন্টিং এরার যেটা আমরা ডিটেক্ট করা উচিত ছিল প্রুফ দেখার সময়, সেটা ডিটেক্টেড হয়নি, কিন্তু এটা অনিচ্ছাকৃত এবং অসাবধানতাবশত যারা এই ব্যাপারে কনসার্ন হয়েছেন, মানে কনসার্ন ছিলেন, তাদেরকে আমরা তাদের পদ থেকে সরিয়ে দিচ্ছি, অব্যাহতি দিচ্ছি। ওই মডারেশনের পাতায় যিনি কাজ করেছিলেন, যার সিগনেচার আছে যে মেম্বারের, সেই মেম্বারকেও আমরা অব্যাহতি দিচ্ছি।
আর এই আর এই গোটা বিতর্ক সামনে আসার পর রাস্তায় নামার কথা ঘোষণা করেছেন বিরোধী দলনেতা। আজ বিকেলে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে ঘেরাওয়ের ডাক দিয়েছেন তিনি। কি বলেছেন শুভেন্দু অধিকারী, দেখুন।
ভারতীয় জনতা পার্টির প্রচুর কর্মী সমর্থক বিকেল চারটার সময় বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় ঘেরাও করছে। কিভাবে স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসবাদী বলেছে, এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এইটা হচ্ছে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের আমাদের সিক্স সেমিস্টারের প্রশ্ন। Mamata Banerjee র সরকার স্বাধীনতা সংগ্রামীদেরকে সন্ত্রাসবাদী আখ্যা দিচ্ছে। অবিলম্বে কোশ্চেন সেটারকে সাসপেন্ড করতে হবে। ভাইস চ্যান্সেলর বিদ্যাসাগর ইউনিভার্সিটি, তাকে শোকজ করতে হবে এবং উচ্চশিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তো কেউ নয়, উনি এখন ভৃত্য বসু। তাই মুখ্যমন্ত্রীকে এর দায়ভার নিয়ে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে।
ফলে প্রশ্নটা তৈরি হয়েছে, বুঝতে পারছেন যে বিরোধীরা যেখানে বারবার নিশানা করছে রাজ্য সরকারকে, প্রশ্নপত্র বিতর্ক। গতকাল আরেকবার আপনাদের বলবো, এই বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে ইতিহাসের ষষ্ঠ সেমেস্টারের পরীক্ষা ছিল, আর সেই পরীক্ষার প্রশ্নপত্রে বিপ্লবীদের সন্ত্রাসবাদী আখ্যা দেওয়াতে যাবতীয় বিতর্কের সূত্রপাত। এই বিতর্ক সামনে আসার পর একযোগে আক্রমণ শানিয়েছে বিরোধীরা। এই গোটা ঘটনা সামনে আসার পর সাংবাদিক বৈঠক করেছেন উপাচার্য এবং তিনি দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা প্রার্থনা করেছেন। একথাও বলছেন, খবর পেয়েই তদন্তের নির্দেশ দিয়েছি, পরীক্ষা নিয়ামকের কাছ থেকে রিপোর্টও চাওয়া হয়েছে। প্রশ্নপত্রের ছবিটা আমি আরেকবার আপনাদের সামনে রাখবো, যেখানে বলা হচ্ছে যে মেদিনীপুরের তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন।